আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। আজকে একটা বিষয় নিয়ে এক ভাই কমেন্টস করেছেন, আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্টস করেছেন যে জুনিয়র অফিসারের বেতন কেমন হওয়া উচিত। তো আসলে এই জুনিয়র অফিসারের বেতন কেমন হওয়া উচিত, এই বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব। আমাদের সাথে আমাদের স্যার আছেন, ম্যাটাডোর গ্রুপের মহাব্যবস্থাপক স্যার আছেন, মানব সম্পদ এবং প্রশাসন বিভাগের। স্যারের কাছ থেকে একটু জানার চেষ্টা করি যে আসলে জুনিয়র অফিসারের বেতন কেমন হওয়া উচিত। তো চলেন সরাসরি আমরা স্যারের মুখ থেকেই জানার চেষ্টা করি যে একজন জুনিয়র অফিসারের বেতন কেমন হওয়া উচিত। স্যার প্লিজ একটু বলবেন একজন জুনিয়র অফিসারের বেতন কেমন হওয়া উচিত।
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আচ্ছা, জুনিয়র অফিসার বলতে আসলে এক এক কোম্পানিতে এক এক ধরনের স্ট্রাকচার আছে এবং সেই স্ট্রাকচার অনুসারে এক একটা কোম্পানির স্যালারি স্ট্রাকচার নির্ধারণ করা হয়। তো কোনো কোম্পানিতে এক্সিকিউটিভ দিয়ে শুরু করা হয় এবং কোনো কোম্পানিতে হচ্ছে জুনিয়র অফিসার, এরপর অফিসার, তারপর সিনিয়র অফিসার, এই ধরনের পজিশনে মতো এমপ্লয়ি হায়ার করা হয়। তো জুনিয়র অফিসার একেবারেই রুট লেভেল, অর্থাৎ একেবারেই এন্ট্রি লেভেলের একটা জব, যেখানে হচ্ছে আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই কোনো অভিজ্ঞতা থাকে না, ফ্রেশার্স। এবং সেই ফ্রেশারের ক্ষেত্রেও সব ডিপার্টমেন্ট, এখানে আবার ডিপার্টমেন্ট ডিপেন্ড করে, আসলে ডিপার্টমেন্ট অনুসারে স্যালারি তার ফাইনাল করা হয়। কোথাও আছে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট যেগুলো থাকে, সেখানে তার যে কাজের প্যাটার্ন, সেই অনুসারে তার স্যালারি নির্ধারিত হয়। আবার জেনারেল ব্যাকগ্রাউন্ডে যারা আছে তাদের ক্ষেত্রেও হচ্ছে স্যালারি তাদের কাজের প্যাটার্ন অনুসারে আসলে স্যালারি নির্ধারণ করা হয়। কোম্পানিগুলো হচ্ছে কোথাও কোথাও কোনো ডিপার্টমেন্টকে নন প্রোডাক্টিভ মনে করে, কোথাও প্রোডাক্টিভ মনে করে। এটাও একটা বিবেচ্য বিষয় হয়ে যায় যে তারা কোন ডিপার্টমেন্টের ক্ষেত্রে কেমন স্যালারি হবে। এখনও বাংলাদেশে আসলে এই ট্র্যাডিশন এখনও গড়ে ওঠে নাই যে সব ডিপার্টমেন্টের ক্ষেত্রে সব একই পজিশনে সবার স্যালারি সমান হবে। এই ট্র্যাডিশন এখন আসলে বাংলাদেশে গড়ে ওঠে নাই। তো তারপরও যদি আমি একটু ধারণা দিই যে জুনিয়র অফিসার, এরপর অফিসার, তার উপরে senior officer, senior officer, officer, এক্ষেত্রে অবশ্যই যেহেতু এক্সপিরিয়েন্স লাগে, তো জুনিয়র অফিসার আসলে ম্যাক্সিমাম কোম্পানিগুলাই 20 থেকে 25 হাজার টাকা আসলে তাদের স্যালারি ধার্য করে সাধারণত। আর এরপরে পরবর্তীতে তার কনফার্মেশনের সময় তার একটা স্যালারি বৃদ্ধি হয়। আর এরপরে পর্যায়ক্রমে তার স্যালারি ইনক্রিমেন্ট হয়, তার পারফরমেন্স অনুসারে তার স্যালারি ইনক্রিমেন্ট করা হয়। আর অন্যান্য পজিশন যেগুলো আছে, সিনিয়র পজিশন বা অফিসার পজিশন, সেক্ষেত্রে তাদের অভিজ্ঞতা অনুসারে, তার স্কিল অনুসারে, তার এবিলিটি অনুসারে তার স্যালারিটা ফাইনাল করা হয়। ধন্যবাদ।
ভাইয়া।
আমি এর আগেও আপনারা একাধিক পার্সন যারা আমার ইউটিউব চ্যানেলে সংযুক্ত আছেন, আপনারা জানতে চেয়েছিলেন যে ভাইয়া জুনিয়র অফিসার বা অফিসার লেভেলে তাদের বেতন কেমন হবে।
হয় নাই? হ্যাঁ ভাইয়া, বলেন। আচ্ছা।
তো আমি এটার জন্যই আমি সরাসরি আমাদের মহাব্যবস্থাপক স্যারের সাথে কথা বললাম, বলে স্যারের কাছ থেকে একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করলাম।
ঠিক আছে, সমস্যা নেই। স্যার আসলে আসে, স্যারের সাথে একটু আলাপ করে নেবো না। ঠিক আছে, ওকে ভাই।
স্যার হয়তো বা আপনার মোটামুটি একটি ধারণা দিয়েছে। তো মোটামুটি এরকমই হয়ে থাকে আরএমজি সেক্টরে যারা কর্মরত আছেন, আপনাদের অফিসারের এই ধরনের স্যালারি হয়ে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।